আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল সহ ডেলের এক্সপিএস, মাইক্রোসফট সারফেসের বেশ কিছু প্রিমিয়াম এবং হাই কনফিগারেশনের এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ দেখাবো, যার ভিতরে নতুন, পুরাতন, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি এবং তেরো ইঞ্চি মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট আছে এবং সবগুলো ব্র্যান্ড আছে। এখানে কি কি ব্র্যান্ড আছে আমি আপনাদেরকে একটু বেসিক ইনফরমেশন দেই। মাইক্রোসফট সারফেস, ডেলের এক্সপিএস, এইচপির প্যাভিলিয়ন, আসুসের জেনবুক, লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা, এখানে হচ্ছে স্যামসাং এর নোটবুক নাইন, অ্যাপেলের macbook প্রো বা macbook এয়ার, এইচপি এনভি এবং এইচপি এলিট ড্রাগন ফ্লাই সহ বেশ কিছু ল্যাপটপ পাবেন। তো এই ল্যাপটপগুলিরই প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কনফিগারেশন সম্পর্কে আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর। আমাদের কাছে সারফেসের বেশ কিছু কালেকশন, বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন সহ ভরপুরের সারফেস কালেকশন আছে। আপনারা চার পাঁচটা দেখে একটা পারচেস করতে পারবেন, এই পরিমাণ কোয়ান্টিটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে আমার হাতেরটা হচ্ছে বেসিক কনফিগারেশন, বর্তমান সময়ে মোটামুটি popular surface laptop four, core I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। তবে এই ল্যাপটপের কিন্তু আমাদের কাছে অ্যানাদার কালেকশন আছে, যেমন surface laptop four, core i five eleven generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সিলভার কালার। এটা পারচেস করতে পারবেন only sixty five thousand five hundred টাকা। এছাড়াও কিন্তু তেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি সহ বেশ ভরপুর কালেকশন আমাদের সারফেসের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ হচ্ছে ডেলের X P S thirteen nine three one zero হচ্ছে ল্যাপটপের মডেলটা। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। কনফিগারেশন হিসেবে আছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করেছি। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি দুইটা ভেরিয়েন্ট আছে। Thirteen point three inch F H D plus রেজুলেশনের display, touch screen, ল্যাপটপের কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার এবং বডিটা মেটাল দিয়ে তৈরি করা। পুরা ল্যাপটপ হচ্ছে কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডেল ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন। আর এই ল্যাপটপটা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন only eighty five thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্যাভিলিয়নের বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপ প্যাভিলিয়ন অ্যারো থার্টিন। এটা একটা আইস ব্লু টাইপের কালার, কনফিগারেশনটা খুবই হাই কনফিগারেশনের ল্যাপটপ এটা। এটার কনফিগারেশন হচ্ছে Ryzen seven eight thousand H S ক্যাটাগরির প্রসেসর। আমি প্রসেসরের মডেলটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রসেসরের মডেলটা হচ্ছে Ryzen seven double eight four zero H S, যেটা eight core sixteen thread. Total আপনারা চব্বিশ এমবি ক্যাশ মেমোরি পাবেন, ষোলো জিবি পাবেন ডিডিআর ফাইভের চৌষট্টিশো বাসের RAM, two point five K রেজুলেশনের display. এর কালার, লুকিং এবং এর ওয়েটনেস সবচেয়ে প্রিমিয়াম। তো এই ল্যাপটপটা নয়শো থেকে আটশো গ্রামের মতো ওয়েট হবে। আর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন only ninety five thousand five hundred টাকা। এই ল্যাপটপটা I think seal pack অবস্থায় মোটামুটি দেড় লাখ টাকার উপরে প্রাইস হবে। এটা হচ্ছে hundred percent brand new open box laptop, not a single use. আর এরকম দামি দামি ল্যাপটপে কিন্তু আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও একটু দামি দামি। এটার মানেটা হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। যেখানে এই ল্যাপটপগুলো অন্য জায়গা থেকে পারচেস করলে আপনারা সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আমরা সেখানে দিচ্ছি দীর্ঘ ছয় মাসের। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আসলে কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা এই টাইপের প্রোডাক্ট সেল করি না এবং প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি দেখে পারচেস করি, যার জন্য আমরা আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা আসুসের ভিতরে একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এটা হচ্ছে four K OLED display, touch screen. আর ল্যাপটপের লুকসটা দেখেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা লুক, গোল্ডেন কালারের একটা শেড আছে এবং এটা হচ্ছে Asus ZenBook X three sixty degree. Configuration হিসেবে আছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, ninety five percent full size coverage, backlit keyboard. এইটার ব্যাকলিট কিবোর্ডটা হচ্ছে একটু গোল্ডেন কালার শেড করা, যেটাকে এলইডি কালার বলে। আর পুরা ল্যাপটপের বডিটা, যেটা কিবোর্ড পার্ট বা সি টাইপ আমরা বলি, সেখানেও একটা গোল্ডের শেড আছে, যেটা দেখতে একদম প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন গোল্ডেন শেড, তার উপরে হচ্ছে শাইনিং করা আছে। এই ল্যাপটপের একটা স্পেশালিটি হচ্ছে এর কিবোর্ডের ট্র্যাক প্যাডের ভিতরে হচ্ছে আপনারা নাম্বারিং না বা নিউমেরিক কিবোর্ডের ফ্যাসিলিটিস পাবেন, যেটা লাইটিং আকারে মেনশন করা। আর একটা স্পেশালিটি হচ্ছে thirteen point three inch narrow বেজেলের four K OLED display, four K রেজুলেশনের OLED display এবং এটা three sixty degree convertible premium সেগমেন্টের একটা ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় এটাও এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো প্রাইস। আমাদের কাছ থেকে জাস্ট ওপেন বক্স কন্ডিশন অবস্থায় পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা আসলে লেনোভো থিঙ্কপ্যাড লাভার, একটু প্রিমিয়াম সেগমেন্ট চাচ্ছেন, একটু হাই কনফিগারেশনের ভিতরে, তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আর এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে x one yoga gen five. সাত ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটা টাচ স্ক্রিন এবং three sixty degree convertible. Tab এবং ল্যাপটপের ভাবে দুইভাবে ইউজ করার জন্য ওয়ার্ল্ডের বেস্ট কমফোর্টেবল একটা ল্যাপটপ। এটাতে আরো একটা স্পেশালিটি বা ফ্যাসিলিটি আছে, এটা হচ্ছে এটা পেন টেকনোলজি, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ খুব সুন্দরভাবে আপনারা করতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আমাদের কাছে একদম reasonable price seventy thousand five hundred টাকা। এগুলো কিন্তু সবগুলো ল্যাপটপের মোটামুটি কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তবে সবাইকে একটা জিনিস নোটিস করতে চাই, এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কালার করা ল্যাপটপ পাওয়া যায়, সেই ল্যাপটপগুলো স্পেশালি প্রাইস কম হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো স্যামসাং এর নোটবুক নাইন। যারা একটু স্যামসাং লাভার আছেন, যদিও আমাদের দেশে স্যামসাং ল্যাপটপ অতটা অ্যাভেলেবেল দেখা যায় না, তো আমরা অল্প কিছু পরিমাণ কালেক্ট করেছি একটু রিজনেবল প্রাইসের ভিত্তিতে। এটা হচ্ছে Samsung notebook nine, core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। দেখতে পাচ্ছেন এর ডিসপ্লের কোয়ালিটি একদম স্যামসাং এর কিন্তু ডিসপ্লে কোয়ালিটি থাকে একদম হাই কোয়ালিটি। ল্যাপটপটা চোদ্দ inch display, three sixty degree convertible, যেটা ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। দ্রুত চার্জের পাশাপাশি আপনারা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের macbook প্রো। macbook প্রো আমাদের কাছে টু থাউজেন্ড সেভেন্টিনের ভিতরে কোর I five এবং কোর I seven মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট আছে। ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে MacBook Pro two thousand seventeen core i seven processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটাতে আমরা ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। Thirteen point three inch, two point five K এবং রেটিনা গ্লোসি টাইপের ডিসপ্লে। অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে স্পেশালি প্রোডাক্টের কোয়ালিটি এবং কন্ডিশনের উপরে। যদি সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয় সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
লাস্ট মোমেন্টে আমরা একটা ল্যাপটপ দেখাবো, brand new open box laptop. এই ল্যাপটপের উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যারা ফার্স্ট টাইম ইউজার হবেন, তার বেসিক ইনফরমেশন এখানে ইনক্লুড করে দেন এই ল্যাপটপটাকে আপনারা ইউজ করতে পারবেন। এই ধরনের ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে আছে। এটা হচ্ছে Ryzen five seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent, eight G B D D R ফাইভের র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, fifteen point six inch narrow বেজেলের full H D I P S glossy display, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল বা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করে আপনারা ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন only eighty eight thousand five hundred টাকা। এটা যদি সিলপ্যাক অবস্থায় কেউ পারচেস করতে চান, এটা প্রাইস পড়বে মোটামুটি এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার একটু কম বেশি হতে পারে। এছাড়াও যদি কেউ one zero three zero G three, one zero three zero G four, H P Dragonfly, এই ল্যাপটপগুলো আমাদের কাছে ভরপুর কালেকশন আছে, এখানে রাখা আছে। সব ভিজিট করে প্রত্যেকটা ইউনিটের তিন চারটা কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল সহ বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন মডেলের ভিতরের প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস বলার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।